মাটির গভীর থেকে শুরু করে মাটির উপরে কিংবা সমুদ্রের গভীরে কোথায় নেই চীন। বলা যায় প্রতিনিয়ত তারা এত বেশি উন্নতি করে চলেছে যে পুরো পৃথিবী মিলিয়ে যেন চীনের আশেপাশেও নেই। চীন একাই যেন একটা পুরো বিশ্ব। বলুন তো, চীনকে এমন শক্তিশালী অবস্থানে কে নিয়ে এসেছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, এই সমস্ত দানবাকৃতির মেশিনগুলো, যা পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। তো কি এমন মহান শক্তিশালী মেশিন চীনের ঝুলিতে আছে যা দিয়ে সে পুরো পৃথিবীকে গ্রাস করে নিচ্ছে? নিশ্চয়ই দেখতে ইচ্ছা হচ্ছে সে দানবগুলোকে। বেশ, চলুন দেখে আসা যাক সে দানবগুলোকে। এটা হলো লেভিয়াথান। এটা মূলত চীনের অনেক প্রয়োজনীয় মেশিন। এটা বিশেষ করে ড্রেজিং কাজের জন্য ব্যবহার করা হয়। এটার সাহায্যে সমুদ্রতল কিংবা নদীর তল থেকে ভারী ভারী যে কোনো কিছু খুবই সহজে খুবই দ্রুত সরানো যায়। মাটি শুষে নেওয়া লেভিয়াথানগুলোর মাথায় একটা ঘূর্ণীয়মান কাটার হেড থাকে, যা বিশেষ করে সমুদ্রতলায় যে কোনো স্তর থেকে বালি কিংবা মাটি সরাতে পারে। সাধারণত এটা প্রায় বারো মিটার পর্যন্ত গভীরতায় ড্রেজিং করতে পারে, যদিও কাজের উপর নির্ভর করে কিছুটা কম বা বেশি হতে পারে। এটা শুধুমাত্র ড্রেজিং না, বরং এটা দিয়ে আরও অনেক ধরনের কাজ করা যায়, যেমন বন্দর এবং ডেক নির্মাণ, নদী বা খাল খনন, কৃত্রিম দ্বীপ তৈরি করা সহ আরও অনেক কিছু। সেমি সাবমার্সেবল শিপ, পানির দৈত্যাকার এই মেশিনটি মূলত চীন দ্বারা পরিচালিত একটা দৈত্যাকার জাহাজ, যা তেল প্ল্যাটফর্মে জাহাজ এবং অন্যান্য বড় যন্ত্রাংশের মতন বিশাল বিশাল কাঠামো পরিবহনের কাজে ব্যবহার করা হয়। এই ধরনের ভারী কাজের জন্য এই সামুদ্রিক দৈত্যটাকে সাধারণত তিনটি বিশাল ক্রেন দিয়ে তৈরি করা হয়েছে, যার প্রতিটা অংশে প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন তুলতে পারে। এছাড়াও এটা অর্ধেক ডুবে যাওয়ার মতন ক্ষমতা আছে, অর্থাৎ আংশিকভাবে এর প্রধান ডেককে পানির নিচে ডুবিয়ে দিয়ে কোনো অতিরিক্ত সাহায্য ছাড়াই এটা লোড এবং আনলোড করতে পারে। আর এর জন্য এটা চীনের অনেক বড় নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে। Automatic terminal. ভাবতে পারেন চীন তৈরি করে ফেলেছে একটা অটোমেটিক টার্মিনাল। এই টার্মিনালগুলো পরিচালনা করার জন্য কোনো মানুষেরই প্রয়োজন হয় না, যেখানে অন্য কোনো দেশের টার্মিনালগুলি পরিচালনা করার জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হয়। আর আসলে চীনের মতন বিশ্বের সবচাইতে বেশি রপ্তানিকারক দেশের জন্য এমন একটা টার্মিনাল তো অবশ্যই প্রয়োজন। অবাক করা বিষয় হলো, এটা সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় একটা ক্রেন সিস্টেমের মাধ্যমে চলে, আর সবগুলো একটা মেশিন দ্বারা কন্ট্রোল হয়।
প্রতিদিন এখানে হাজার হাজার কন্টেনার লোড করা হয় এবং আনলোড করা হয়, আর এখানে বিন্দুমাত্র কোনো ভুল হয় না, কারণ এই সমস্ত কাজ করে কম্পিউটার নিয়ন্ত্রিত এআই মেশিন। আর যে মেশিন চীন আজ থেকে নয়, বিশ বছর আগে থেকেই ব্যবহার করে আসছে। বছরে প্রায় দশ মিলিয়ন কন্টেনার লোড করতে পারে এবং আনলোড করতে পারে এই automatic terminal. Super crane Zoomlion R two seven two বিশ্বের সবচাইতে বড় ক্রেন হিসাবে বিখ্যাত। এই ক্রেন চারশো মিটার উচ্চতায় প্রায় সাতশো বিশ টনের বেশি ওজন তুলতে পারে। যদি আপনি উদাহরণ জানতে চান তাহলে আপনাকে বলতে পারি, এটা প্রায় একশো তিরিশ তলা বিশিষ্ট বিল্ডিংয়ের বেশি উচ্চতায় পাঁচশোটা গাড়িকে অনায়াসে স্বাচ্ছন্দ্যে তুলতে পারে। তাছাড়া এই ক্রেনে সবথেকে আধুনিক সমস্ত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই অত্যাধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে সবচাইতে প্রতিকূল অবস্থার মধ্যেও এই ক্রেন সফলভাবে সবচাইতে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ সহজেই করতে পারে। তাছাড়া এই ক্রেনে নতুন এক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার নাম মোবাইল কাউন্টার টেকনোলজি, যা অনেক নিখুঁতভাবে নড়াচড়া করতে সাহায্য করে এবং অন্যান্য ক্রেনের তুলনায় সাত গুণ বেশি ওজন তুলতে পারে। তাই যে কোনো বিশাল প্রজেক্ট বাস্তবায়ন করতে এটার ব্যবহার সবচেয়ে সাশ্রয়ী হয়ে থাকে। আর অবাক করার বিষয় হলো, এই ক্রেন ব্যবহার করে বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। কি চমকে গেলেন তো? হ্যাঁ, একদম ঠিক বলছি, এই ক্রেন বাংলাদেশে এসেছিল আর সেটাই নিয়ে এসেছিল চীন। হাইপার ক্রেন, চার চাকার এই হাইপার ক্রেন চীনে প্রথম তৈরি করা হয়েছিল এবং দু হাজার তেরো সালে চীনই প্রথম বাণিজ্যিকভাবে এটা বাজারে চালু করেছিল। এই অসাধারণ চারটি চাকা বিশিষ্ট ক্রেনের ক্ষমতার দিক দিয়ে এই ক্রেনটা যেন সবাইকে ছাড়িয়ে গেছে। অবশ্যই সব ধরনের ক্রেনের রেকর্ড ভাঙার জন্য এটাকে তৈরি করা হয়েছিল। এই ক্রেনের উত্তোলন ক্ষমতা প্রায় চার হাজার টন, আর সেটাও কিনা প্রায় একশো মিটার উচ্চতা পর্যন্ত। সত্যি বলতে এটাকে যেন কোনো সাধারণ ক্রেন বললে ভুল হবে, কারণ এটা যেন ক্রেনের দুনিয়ায় একটা দৈত্য। তাছাড়া এই ক্রেনে ব্যবহার করা হয়েছে চারশো ষাট হর্স পাওয়ারের তিনটি শক্তিশালী ইঞ্জিন, যা লোহার এই দৈত্যটাকে শক্তি যোগায়। তবে যাই হোক, X G C triple eight triple zero সবচাইতে অসামান্য দিকগুলোর মধ্যে অন্যতম হল এর ডিজাইন। এর অত্যাধুনিক ডিজাইনের কারণে এটাকে সহজে একত্রিত করা যায়, আবার আলাদা করা যায়, যার ফলে এটাকে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে কাজের জন্য ব্যবহার করা যায়।
Tunnel boring machine, Germany ভাষায় এই মেশিনটিকে বলা হয় সিবিজেড। এটা মাটির নিচে যে কোনো অবকাঠামো তৈরি করতে পারে আর সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা রাখে। এই ধরনের সমস্ত কঠিন কাজের জন্য এই দানবীয় মেশিনগুলো বিশাল কাটিং হেড দিয়ে সাজানো হয়, যা এই মেশিনগুলোকে একদম সূক্ষ্মভাবে নির্ভরতার সাথে শক্ত মাটিতে ড্রিল করতে সাহায্য করে। এর বিশেষ ডিজাইনের জন্য এটা খুবই দ্রুত যে কোনো বড় প্রকল্প খুবই অল্প সময়ের মধ্যে শেষ করতে পারে, যার কারণে এটা দিয়ে খুবই সহজেই মাটির নিচে যে কোনো জিনিস টেনে তোলা বা মাটি থেকে খনিজ তোলা যাই হোক না কেন সব কিছু করা সম্ভব। এটা প্রতিদিন প্রায় আট থেকে বারো মিটার পর্যন্ত টানেল বোরিং করতে পারে। প্রচলিত সমস্ত টানেল বোরিং মেশিনের চেয়ে এই সিরিজের মেশিনগুলো অনেক বেশি আলাদা। এর ব্যবহারে পরিবেশের ওপর তেমন কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। সাধারণত যে সমস্ত মেশিন দিয়ে টানেল খোঁড়া হয় সেগুলো প্রচুর পরিমাণে বিষাক্ত বর্জ্য তৈরি করে, সেখানে এই মেশিন কোনো ধরনের বর্জ্য তৈরি করে না, যা এই মেশিনকে পরিচ্ছন্নভাবে এবং আরও সুনিয়ন্ত্রিতভাবে খননের জন্য একদম পারফেক্ট করে তুলেছে। এটা জানলে আপনি চমকে যাবেন, কিছুদিন আগে কলকাতায় হাওড়া নদীর তল দিয়ে যে শিয়ালদা এবং হাওড়াকে কানেক্ট করার জন্য যে মেট্রো রেলের লাইন করা হয়েছে, ওই মেট্রো রেল লাইন করতে এই মেশিন ব্যবহার করা হয়েছে। একবার ভেবে দেখুন, নদীর তল দিয়ে মেট্রো রেলের রাস্তা, ব্যাপারটা শুনে গা ছমছম করছে না? সত্যিই চমৎকার। ডাব্লু কে সেভেন্টি ফাইভ চীনের ইঞ্জিনিয়ারিংয়ের আরও একটা চমকপ্রদ আবিষ্কার হলো এই মেশিন। এটা যে কোনো অসম্ভব খনন কাজকেও সম্ভব করতে পারে। এই মেশিনটা চব্বিশ মিটার লম্বা এবং দু হাজার টন ওজনের একটা দানব, আর এটা একবার যে কোনো শক্ত স্তরের মাটিকে পঁচাত্তর ঘনমিটারের থেকে বেশি সরাতে পারে। এই মেশিনটা অনেক বেশি শক্তিশালী, আর এটাকে খনিগুলোতে অপারেশনের জন্য একটা মূল্যবান হাতিয়ার করে তুলেছে, কারণ এটা দিয়ে খুবই সহজে এবং দ্রুত বিশাল এলাকা জুড়ে খনন কাজ চালানো যায়। বলা যায় এই দানবটা চীনের ইঞ্জিনিয়ারদের কাছে এক মহামূল্যবান মেশিন, কারণ এটা সবচাইতে উন্নত সেন্সার দিয়ে তৈরি করা হয়েছে এবং এতে রয়েছে অটোমেশন সিস্টেম। তাছাড়া এটা কাজের সময় সর্বোচ্চ গতিতে কাজ করতে পারে। এর ফলে চীনের ইঞ্জিনিয়াররা বেশিরভাগ সময় এই মেশিন ব্যবহার করে।